মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আমি পুরো মাস যেভাবে আমার সংসারটা খুব সুন্দর করে, তারপর আমাদের চাহিদাকে মাথায় রেখে ছেলের পড়ার খরচ, আনুষঙ্গিক অন্যান্য খরচ বাবদ যেভাবে পুরো মাস চালিয়ে যায়, আজকের ভিডিওতে সেই টপিকস নিয়ে আলোচনা থাকছে। আর রান্না রিলেটেড কোনো কথাই বলবো না, ফাঁকে ফাঁকে সংসারের কাজ, রান্না বান্না, ঘর গুছানো, তারপর নাস্তা, এসব কিছু ভিডিওতে দেখাবো। আর ভিডিও রিলেটেড কোনো কথা বলবো না। আমি পুরো মাস যেভাবে চালাই সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব তিরিশ হাজার টাকা দিয়ে। আশা রাখছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম বরাবরের মতো আরও একটা lifestyle ব্লগ নিয়ে। আশা রাখছি আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রইল আমার মন থেকে অনেক বেশি ভালোবাসা। তো যাই হোক, কাজের কথায় আসা যাক। যেহেতু আমি লালমোহন উপজেলায় থাকি, তো এখানে কিন্তু ঘর ভাড়া তেমন একটা বেশি না। তো আমার ঘর ভাড়া বাবদ কিন্তু পাঁচ হাজার টাকা দিই। আর এবার হচ্ছে ছেলের বেতন। তো ছেলের বেতন যেহেতু ও প্রাইভেট স্কুলে পড়ে, তো ওর মাসিক বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। ও যেহেতু ক্লাস এইটে পড়ে। আর এখন তেমন একটা প্রাইভেট পড়াইতে হয় না, যেহেতু বছরের শুরুতে, তাই আর অন্য খরচটা গেল না। এবার হচ্ছে ওর হাত খরচ ও খাতা কলমের খরচ মিলিয়ে ওকে দুই হাজার টাকা আমাদের দিতে হয়, ওটা ওর জন্য জমা রাখতে হয়। তো ঘর ভাড়া আর ছেলের বেতন আর হাত খরচ বাবদ এখানে বারো হাজার টাকা গেছে। এবার হচ্ছে মাছ মাংস। মাছ মাংস কিন্তু কেউ চাইলে অনেক খেতে পারেন, আর কেউ চাইলে কিন্তু মধ্যমভাবেও খেতে পারেন। যেহেতু আমরা মধ্যম বিত্ত পরিবারে বিলং করি, তাই আমাদের হিসাব নিকাশ করে কিন্তু চলতে হয়। তা আমি মাছ মাংস বাবদ কিন্তু ছয় হাজার টাকা সবসময় বেতন, মানে যখন আমার হাজব্যান্ড ছাড়াই তখন আমি রেখে দিই। তো মাছ মাংস ছয় হাজার টাকার ভিতরে বেশিও যেতে পারে মাছ, বা মাংস কিন্তু কমও হতে পারে। তো দুইটা মিলিয়ে কিন্তু আমি ছয় হাজার টাকা মাছ মাংস মাসে খাই। এর ভিতরে যদি মেহমান আসে তাহলে সেটা হচ্ছে বাড়তি খরচ, জমানো টাকা থেকে খরচ করতে হয়। এবার হচ্ছে মাসকাবারি বাজার। মাসকাবারি বাজার কিন্তু মাছ মাংসের চেয়েও কম লাগে না, যেহেতু আমরা চাইনিজ জাতীয় জিনিস বা অনেক আইটেমের তৈরি করি, তাই কিন্তু অনেক টাকাই লাগে। তো আমি মাসকাবারি বাজার বাবদ সাড়ে পাঁচ হাজার টাকা আমার প্রতি মাসে যায়। এর ভিতরে কিন্তু কোনো মাসে ছয় হাজার টাকাও যায়। তো যাই হোক, আমার কি কি মাসকাবারি বাজার লাগে সেটা একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি।
তা আমার কিন্তু মাসে তিন কেজি চিনি গুঁড়া চাল লাগে, তারপর দুইটা সস লাগে, যেমন একটা টমেটো সস, একটা লাল মরিচের সস। তবে এর ভিতরে কিন্তু সয়া সসটাও লাগে, তো সেটা কিন্তু আমার দুই তিন মাস পর পর আনা হয়। যাই হোক, নুডলস বিস্কুট মিলে কিন্তু আমার ছয়শো টাকার যায়। তারপর হচ্ছে মুড়ি। মুড়ি কিন্তু আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস, দুই কেজি মুড়ি যাই। যাক, এবার হচ্ছে ঘি। যেহেতু আমি যাই কিছু তৈরি করি ঘি অ্যাড করি, সেই ক্ষেত্রে আমি হাফ কেজি ঘি আনি ছয়শো টাকা। এবার হচ্ছে বিরিয়ানি, হালিম, রাঁধুনি মাংসের মশলা মিলিয়ে এক হাজার টাকা যায় আমার। যেহেতু হালিমের বিরিয়ানির মশ মানে প্যাকেটও আমি কিন্তু দুই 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 প্যাকেট করে চার থেকে পাঁচ প্যাকেট আনি। এবার হচ্ছে তেল। তেল আমার একেবারে বেশিও না কমও না, চার লিটার যায়। তো চার লিটার তেলের দাম কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে দুধের গুঁড়া। দুধের গুঁড়া কিন্তু আমার হাফ কেজি যায়। হাফ কেজি দুধের গুঁড়া হলে আমার কিন্তু পুরো মাস চালিয়ে নিতে পারি আমি। এবার হচ্ছে রসুন। রসুন আমার দুই কেজি যায়। এর ভিতরে কিন্তু আড়াই কেজি বা দেড় কেজিও রসুন যায়, তো যদি সেটা হিসাব করে চলি। যাই হোক, এবার হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমার চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সেটা বিভিন্ন জিনিসের উপর তৈরি করলে দেখা যায় অনেক সময় পেঁয়াজ বেশি যায়, অনেক সময় কম যায়। তো অ্যাভারেজে আমি চার কেজি ধরেছি এখানে। এবার হচ্ছে চিনি। তো চিনি কিন্তু আমার দুই কেজি পরিমাণে যায়। আর হচ্ছে লবণ, লবণও আমার দুই কেজি যায়। আর হচ্ছে গরম মশলা। তো গরম মশলার ভিতরে এখানে জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপর সব কিছু মিলিয়ে গোলমরিচ, এক কথায় এ টু জেড যত গরম মশলা আছে আমার পাঁচশো টাকা হলে হয়ে যায়। এবার হচ্ছে হলুদ মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া আমার তিনশো টাকা পরিমাণ যায়। তো যাই হোক, মাঝে মধ্যে কিন্তু গ্রাম থেকে আমার শাশুড়ি বা আমার মা কিন্তু হলুদ মরিচটা ভেঙে আমার জন্য পাঠায়। তো যে মাসে না পাঠায় সে মাসে আমার তিনশো থেকে চারশো টাকা পরিমাণ হলুদ মরিচের গুঁড়া কিনলে হয়ে যায়। এবার হচ্ছে কারেন্ট বিল। তো যেহেতু আমি কারেন্টে কোনো রান্না করি না, তাই আমার কারেন্ট বিল কিন্তু বেশি আসে না, সাতশো থেকে আটশো বা এক হাজার টাকা আসে। এখন যেহেতু একটু শীতকাল, এখন পাঁচশো টাকা আসে। তো এভারেজে কিন্তু আমার কারেন্ট বিল বছর মানে মাসে এক হাজার টাকা পড়ে। এবার হচ্ছে গ্যাস বিল। তে আমি কিন্তু মাঝে মধ্যে দুই বেলা রান্না করি, আবার মাঝে মধ্যে কিন্তু এক বেলাও রান্না করি। তো যেহেতু এক বেলা দুই বেলা সব কিছু মিলিয়ে কিন্তু আমার একটা সিলিন্ডারে হয়ে যায়। তো আমি বসুন্ধরা সিলিন্ডার ব্যবহার করি, সেজন্য ওটা কিন্তু মানে মোটামুটি ভালো গ্যাস থাকে। তো একটা গ্যাসের দাম ষোলোশো টাকা। তো এবারই যে কারেন্ট বিল আর গ্যাস বিল মিলিয়ে আমার মানে ছাব্বিশশো টাকা যায়। এবার হচ্ছে ফল। বাচ্চারা যেহেতু মানে বাচ্চাদের যেহেতু পুষ্টির দরকার, আর আমরাও মাঝে মধ্যে খেয়ে থাকি, তাই আমার যেহেতু দুই বাচ্চা, ওরা কিন্তু ফল ভীষণ পছন্দ করে। তো আমি ওদের জন্য সপ্তাহে দুই দিন ফল কিনি। তো যেমন কমলা বা আপেল, আর কলা তো প্রতিদিনে থাকে, দুধ, তো সব মিলিয়ে কিন্তু পনেরোশো টাকা বা দুই হাজার টাকা পড়ে। এবার হচ্ছে তরকারি। আর আমার বাসায় কিন্তু তরকারি সবাই অনেক বেশি পছন্দ করে। তা আমি কিন্তু প্রতিদিনের তরকারি প্রতিদিন কিনি, মানে আমার হাজব্যান্ড নিয়ে আসে, হাজো হাজো পছন্দ করে, প্রায় ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো যাই হোক, এবার হচ্ছে তরকারির ডিটেলসে বললাম। তো তরকারি আর ডিম, ডিম হচ্ছে আমার তিন থেকে চার কুড়ি যায়। আমার বাসায় কিন্তু প্রচুর পরিমাণে ডিম যায়, যেহেতু আমার ছেলে এবং মেয়ে প্রতিদিনই ডিম খায়, ওদের পুষ্টিগুণের জন্য আমি প্রতিদিনই ডিম দেওয়ার চেষ্টা করি। তো এবার হচ্ছে তরকারি আর ডিম মিলিয়ে কিন্তু আমার দুই হাজার টাকা যায়। তো যাই হোক, এবার হচ্ছে ঔষধ। তো আমাদের কিন্তু সবার বাসায় কম বেশি সবারই ওষুধ প্রয়োজন। ওষুধ ছাড়া কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের চলেই না। তো প্রতিটা ঘরে কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ তো মানে কম্পালসারি লাগে। তো যাই হোক, আমার যেহেতু কোল্ড অ্যালার্জি, আমাকে ইনহেলার নিতে হয়। তো ইনহেলার বাবদ আমার এক হাজার টাকা। আর আমার দুই বাচ্চা মাঝে মধ্যে অসুস্থ থাকলে ওদের জন্য কিছু ওষুধ আনতে হয়। আর আমার হাজব্যান্ড যেহেতু ডায়াবেটিস ওনার, তো উনিও কিন্তু প্রতিদিনে ওষুধ খাওয়া লাগে। তো আমাদের দুইজনেরই কিন্তু প্রতিদিন দুইটা ওষুধ মাস্ট আমাদের নিতে হয়। তো ওষুধের খরচ দেড় হাজার থেকে দুই হাজার টাকা যায়। তো কোনো মাসে আবার একটু বেশি অসুস্থ হলে বেশি টাকা যায়। তো এইবার কিন্তু হিসাব হচ্ছে সব কিছু মিলিয়ে এখানে একত্রিশ হাজার টাকা হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু কোনো মাসে তিরিশ হাজার টাকা যায়, কোনো মাসে আঠাশ হাজার টাকাও যায়, আবার কোনো মাসে পঁয়ত্রিশ হাজার টাকাও যায়। তো এভারেজে সব কিছু মিলিয়ে আমি তিরিশ হাজার টাকা আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখেন, মোটামুটি আমি কিন্তু ভালোভাবে চলি, একেবারেও খারাপ চলি না আর একেবারেও ভালো চলি না। মানে হাজব্যান্ডের সামর্থ্য অনুযায়ী, আয় অনুযায়ী ব্যয় করি। তো যাই হোক, এবার আপনাদের তিরিশ হাজার টাকার একটা ডিটেলসে শেয়ার করলাম আমার সংসার চালানো খরচ বাবদ কীভাবে আমি খরচ করি। তো এবার হচ্ছে আমার যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু আমার শ্বশুর শাশুড়ির বড় ছেলে, তো ওনাকে কিন্তু ওদের দায়িত্ব নিতে হয়। তো ওনাদের পিছনেও কিন্তু উনি অনেক টাকাই খরচ করেন, তো সেটা আমি আর জানি না। তো সেটা হচ্ছে সে বিজনেস থেকে ওনার বাবা মাকে দেখাশোনা করেন। তো সে খরচটা আর আমার আপনাদের সাথে শেয়ার করার আমি প্রয়োজন মনে করি না। এবার হচ্ছে প্রতি মাসে আমি দুই বাচ্চার জন্য মানে দুই হাজার টাকা করে চার হাজার টাকা জমাই। তো সেটা তো আর এই সংসার খরচের ভিতরে পড়ে না, তো সেই টাকাতে জমা থাকে। তো এবারে যে দেখা গেছে যেহেতু আমার হাজব্যান্ড কলেজে চাকরি করে, তো ওনার মানে যত টাকা আমি বেতন পাই সব কিছুই কিন্তু সঞ্চয় আর এই তিরিশ হাজার টাকা খরচের ভিতরে চলে যায়। আর আমি যে সংসারে টুকটাক কুকারিজ মাল কিনি, যেহেতু ব্লগ ভিডিও বানাই, প্রতি মাসে টুকটাক দুই একটা মাল কিনতে হয়। তো সেখানে কিন্তু দেখা গেছে প্রতি মাসে এক থেকে দেড় হাজার টাকা আমি খরচ করি মানে আমার সংসারে রান্নাঘরের মাল বা বিছানা চাদর বা পর্দা, নিত্য নতুন জিনিসটা আপনাদের দেখাইতে হয়। তো সেটা কিন্তু আমার হাজব্যান্ডের ব্যবসা থেকে আমাকে উপহার হিসাবে কিনে দেয়। তো সেখানেও কিন্তু প্রায় প্রতি মাসে দুই থেকে তিন হাজার টাকা আমাদের মানে যায়। আর এই তো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে কীভাবে আমি তিরিশ হাজার টাকা দিয়ে আমার সংসারটা সুন্দর করে চালাই। তো চাইলে কিন্তু আমরা অনেক টাকাই খরচ করতে পারি, তো সেটা তো সম্ভব না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওদের ভবিষ্যতের জন্য জমাতে হয়, আত্মীয় স্বজন আসে আসে ওদের জন্য কিছু টাকা রাখতে হয়, প্লাস অনেক ধরনের দুর্ঘটনার শিকারও মানুষকে হতে হয়, তার জন্য কিছু টাকা আমাদের জমা রাখতে হবে। তো যাই হোক, কিপটামি করে টাকা জমানোটাও আমার স্বভাব না। আমি কিন্তু মোটামুটি শান্তিপ্রিয় একজন মানুষ। আর মানে বিলাসবহুল জীবনযাপন করার স্বপ্ন ছোটোবেলা থেকে, তাই আমি আয় অনুযায়ী কিন্তু ব্যয় করি, একেবারে কিপটামি করি না আর একেবারে বিলাসিতা করি না। স্বামীর ইনকামের উপর ভিত্তি করে কিন্তু আমি আমার সংসারটা খুব সুন্দরভাবে এই চোদ্দ বছর চালিয়ে গেছি। আমার যেহেতু বিয়ের বয়স চোদ্দ বছর শেষ হয়েছে, তো সেই হিসাবে আর এই সংসার চালানোর আইডিয়াটা আমার ভালোই আছে। তা আমি আজকের ভিডিওতে যে আইডিয়া দিয়েছি আপনাদের কেমন লেগেছে? আমি তো মনে করি অল্প হলেও আপনাদের অনেক বেশি উপকার হবে। তা আমাকে কমেন্টস করে জানাবেন আমার আইডিয়াটা কেমন হয়েছে। এবার হচ্ছে ভিডিও রিলেটেড কথায় আসা যাক। অনেক কথাই শেয়ার করেছি। তো যাই হোক, এখন হচ্ছে ডাইনিং টেবিলে চলে আসলাম। ডাইনিং টেবিলে কিছু কাঁচের মাল আছে, সেগুলো এখন পরিষ্কার করে ওয়াল শোকেজে রেখে দেব। তো পুরো বাসাটা কিন্তু আমার মানে একটু একটু করে আমি ক্লিন করি, তারপরে ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। একসাথে কাজ করতে গেলে দেখা গেছে আমার অনেক বেশি মানে কষ্ট হয়, যেহেতু আমার ঠান্ডার সমস্যা, অ্যালার্জির প্রবলেম, ধুলাবালিতে, তা আমি অল্প পরিমাণে নোংরা হলে সব কিছু পরিষ্কার করে রাখি। যারা আমার ভিডিওটিতে আজকে নতুন ভিজিট করছেন, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন।
যাই হোক, ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা ক্যামেরার সামনেও পরিষ্কার করেছি। তা আজকের ভিডিওতে প্রথম টপিকস হচ্ছে সংসার কিভাবে চালিয়ে চালাই সেটা সম্পর্কে আলোচনা করেছি। আর এখন হচ্ছে ভিডিও রিলেটেড কম মানে কথা বলবো। আর আমার ডাইনিং টেবিলের উপরে এই গাছটার নাম কি সবাই আমাকে একটু বলবেন, আমি কিন্তু জানি না। তবে আমার ছেলে বলেছে এটা নাকি ইনডোর আউটডোর দুইটাই। তা আমি এটা বাসার ভিতরে রেখেছি ডাইনিং টেবিলে দেখার সৌন্দর্যের জন্য। তারপর এখন চলে আসলাম বেসিং এরিয়া পরিষ্কার করার জন্য। তো নিচের বেসিং কিন্তু আমার হাজব্যান্ড গতকাল পরিষ্কার করেছে, উপরের অংশ কিন্তু সে পরিষ্কার করে নাই। তাই আমি উপরের অংশটা একটু পরিষ্কার করে গাছের পানিগুলো চেঞ্জ করে তারপর গুছিয়ে রাখবো। আমরা কিন্তু টুকটাক অনেক কাজে করি, সব কাজ যদি ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও কিন্তু এক ঘন্টা হবে, আর সেটা কিন্তু দেখতে আপনাদের কাছে বোরিং লাগবে। তাই ভিডিওর মেন মেইন পর্ব আপনাদের সাথে শেয়ার করি। তো একটু দূর থেকে আমার বেসিং একটু দেখিয়ে দিলাম। তারপর বেডরুম তো দেখাইছি যে বেডরুম আজকে নতুন একটা বিছানা চাদর নামিয়ে বিছাইছি। আমি কিন্তু সচরাচর এই নতুন বিছানা চাদরগুলো ব্যবহার করি না, ভিডিও সৌন্দর্য দেখানোর জন্য আর মাঝে মধ্যে ওয়ার্ড্রোব থেকে নামিয়ে এগুলা বিছাই। যাই হোক, এখন কাপড়গুলো পরিষ্কার করব। তবে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে এক বালতি পোশাক ধুইয়ে আমার বাসার পাশে নিচে আমি একটা রশি টানাইছি, সেখানে জামা কাপড়গুলো দিয়ে এসেছি। যেহেতু আমি নিচতলায় থাকি তাই জামা কাপড় দিতে আমার অনেক বেশি সুবিধা হয়। তো এখন আমার হাজব্যান্ডের শার্ট প্যান্টগুলো আমি রেখে দেবো গুছিয়ে, পরে উনি রাতে এসে আয়রন করে নেবে। তাই আমার মেয়ের পোশাকগুলো আমি গুছিয়ে রেখেছি। তো ওদের আমার ছেলের বেডরুমে যে ওয়ার্ডরোব আছে আরএফএলের, ওটার ভিতরে রাফিউজের এই পোশাকগুলো আমি গুছিয়ে রাখবো। তো যাই হোক, গোছানো শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাব। তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। আজকে দুপুরে কিন্তু হালকা পাতলা রান্না করব, যেহেতু সকালে নাস্তার আয়োজনটা একটু ভারী ছিল, মানে দুই দুই থেকে তিনটা পরোটা খাওয়ার খাওয়ার পরে এখন আর পেটে তেমন একটা খিদাই লাগে নাই। তা আমি কিন্তু অফ ক্যামেরা ডাল রান্না করে নিয়েছি। তো এখন এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় এখন চিকেন রান্না করব নতুন আলু দিয়ে, তো দেশি মুরগি রান্না করব। তা আমার মা যে গতকাল ভিডিওতে বলেছি দুইটা মুরগি পাঠিয়েছে, তো একটা সেদিন রান্না করেছি আর একটা আজকে রান্না করব। তা আমি এখানে কিন্তু আদা রসুন জিরা পাটায় বেটে নিয়েছি। কেন জানি ব্লেন্ডারে আমার এই মশলাগুলো ব্লেন্ড করে রান্না করতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি পাটায় বেটে রান্না করলে মনে হয় যে রান্নাটা অনেক বেশি মজা লাগে।
এবার আমি সবগুলো মশলা তেলের সাথে ভেজে কষিয়ে তারপর আমি আলু আর মাংসটা একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু মুরগিটা মিডিয়াম সাইজ নরম আর আলুটাও নরম, তো একসাথে কষিয়ে নেব। মনে রাখবেন, মাংস যত বেশি কষাবেন তত বেশি মজা লাগবে। তা আমার আপুরা কিন্তু সবসময় আমার সব ভিডিওতে অনেক সুন্দর কমেন্টস করেন যে মানে আমার রান্না নাকি অনেক সুন্দর, রান্নার কালার দেখলে বোঝা যায়। তো অনেক আপুরাই বলেন আইডির নাম মনে নাই, যে বরাবরই আপনার রান্না অনেক বেশি সুন্দর হয়, কি বলবো। তা আপুদেরকে অনেক বেশি ধন্যবাদ এত এত সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। তো এখন অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিলাম মাংস আলু মশলার সাথে কষিয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে মরিচের গুঁড়াটা একটু সুন্দর, সেজন্য রান্না করলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এই মরিচের গুঁড়াটা আমার ছোট ননদ আমার জন্য পাঠিয়েছে। আজকের ভিডিওটাই কিন্তু একটু লং, ধৈর্য সহকারে দেখবেন। যাই হোক, আমার মাংস আর আলু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো মানে জলের পানি দিয়ে দিয়েছি। ভাতটাও কিন্তু আমার ফুটে গেছে, তো ভাতটা গদ দিয়ে নিয়েছি। আর এখন মাংসটা হয়ে গেছে, তো জিরা টেলে নিয়ে নেব। তো আপনারা আপনারা তো জানেনই যে সব সময় আমি ভাজা জিরার গুঁড়া রান্না শেষে অ্যাড করি। আর এপাশে ডালের পাতিলটা রেখেছি। এখন ছেলেকে খাবারটা দিয়ে দেব আর আমি পরে খাবো আমার মেয়েকে নিয়ে। আমার হাজব্যান্ড কিন্তু আজকে দুপুরে তার গ্রামের বাড়িতে খাবে, তাই আর কোনো প্যারা নেই। আজকে কিন্তু অল্প কিছুই রান্না করেছি, যেহেতু বিকালে একটু বাড়ির নাস্তা তৈরি করব। তো যাই হোক, দেখেন মাশাল্লাহ মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এখন আমি বিকালের নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি, খাবারটা খেয়ে মা আর মেয়ে। তো এখন বিকাল বললে হবে না, যেহেতু শীতকাল। তো এখন মাগরিব আজানের পরে কিন্তু আমি নাস্তাটা তৈরি করতে চলে এসেছি। তো আমার ছেলে কিন্তু আজকে আর নাস্তা নেবে না, ও এসে একেবারে রাতে খাবে। তো ওর পছন্দ এই পেঁয়াজু। আমি এখানে একটা কাঁচামরিচ ছিল, আজকে কিন্তু বাসায় কাঁচামরিচ ছিল না, তো ধনে পাতা দিয়েছি আর আদা জিরা বাটা দিয়েছি। তো এখন সবগুলো সুন্দর করে আমি শেপ দিয়ে ভেজে নেব। তো একবার দিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমি একটু স্যুপ নুডলস করব আমার মেয়েরা আমার জন্য। তো আমার দুই বাচ্চাই কিন্তু স্যুপ নুডলস অনেক বেশি পছন্দ করে। তা আমি কিন্তু স্যুপ নুডলসের ভিতরে একটু সয়া সস, চিলি সস, তারপর মশলার প্যাকেট, লবণ এগুলো দিয়ে দিয়েছি। তো নুডলসটা সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এর ভিতরে কিন্তু অল্প পরিমাণ তেলও দিয়েছি। তো এখন দুইটা ডিম ভেঙে একটু নেড়ে চেড়ে নেব। তো এই নুডলসটা কিন্তু ওরা অনেক পছন্দ করে খায়, তাই আমি আর কোনো ভেজাল না করে এভাবে নুডলসটা তৈরি করে দেয়। তো আমিও কিন্তু খাই, আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, বাকি পেঁয়াজুগুলো এখন সাবধানে উল্টাই দেব। তো আমার কিন্তু এই ধরনের ভাজা পোড়া উল্টাতে গেলে অনেক বেশি ভয় লাগে। তো যাই হোক, ভয়কে জয় করাই তো আমাদের স্বভাব। যখনই এ অংশে এসেছি বিদ্যুৎটা চলে গেছে, তো আর কি করা, রিচার্জেবল লাইটে যেতটুকু আলো।